কে আসল বলে এই পৃথিবী হল জালা কে গাহিল এসে সম্মেরি গান শূন্য কাফেলা ও হাসমি ও মা কি মদনী শাহে মদীনা ওহ নূরী নূরে নূর মদীনা ওহো নূরে নবী নূরে মদীনা আল্লাহ হতে মানে আলম না সুরখলা কদরকো কৌরি বয়ান দেখো কোরআন অরফ আনল কাজ রক আল্লাহ হতে মানে আলম না সুর হল কদরকো বয়ান দেখো কোরআন অরফ আনল কজ রক সে যে যের শুনবি সে রোলয় রবি মানোব তরো দি সে আরবি মানো তরো দি শফত শফীনা ওহ নূরী নূর নবী নূর মদিনা ওহ নূরী নূর নবী নূর মদিনা ওহ নূর নবী নূর নবী নূর মদিনা হজরাতে ওমার করতে কতল না বীর দারে যা ও তার নোরানি ওই চেহেরা দেখে ওমার ফিদা হয়ে যায় হয়েছিল কি না জি হাজরাতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের দলের লোকেরা ডেকেছে ডাকার পরে বলে হে উমার যাও মুহাম্মদকে হত্যা করে আসো কতল করে আসো যদি আসতে পারো করে তাহলে এই এলাকার তোমাকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট বানিয়ে দেওয়া হবে অতএব যাও হাজরাতে উমার রাদিয়াল্লাহু তালানহু তখন ইসলামকে গ্রহণ করেছিলেন না যাই হোক হাজরাতে উমার রাদিয়াল্লাহু তালাহু তাঁর চিন্তা ভাবনাকে কঠোর করে নিয়ে হাতে তলোয়ারকে নিয়ে রসূল আপনার শহীদ করার জন্য কতল করার জন্য পৌঁছে গেছে এইদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে হাত উত্তোলন করে দোয়া করে ইয়া রাব্বাল আলামিন মাবুদ মাওলা উমার হচ্ছে এমন একজন ব্যক্তি যেই ব্যক্তিকে দেখলে বাড়ির শিশুরা পর্যন্ত কান্না বন্ধ করে দেয় আগেকার যুগে ওই যুগে হাজরাতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম করলে ছেলেরা কান্না বন্ধ করে দিত ছেলেরা যখন কান্না করত মায়েরা বলতো এই দেখ উমার আসছে সঙ্গে সঙ্গে ছেলেরা চুপ করে যেত এত জালালে মেজাজ ছিল এত ভয়ঙ্কর ছিল তা আল্লাহর দরবারে আল্লাহর নবী দোয়া করে বলছে ইয়া রব্বাল আমার কৌমের মধ্যে আমার উম্মতের মধ্যে এমন একজন উম্মতকে তুমি দা খেলা করে দাও যে উমার রাজি আল্লাহ তালহুর মতন হবে আল্লাহ পাক রব্বুল সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করে নিয়েছেন উমার রাজি আল্লাহ তালা আনহুর মধ্যে মনের মধ্যে নবীর মোহাব্বাতকে পয়দা করে দিয়েছেন নবীকে মারতে যাবে আর নবীর চেহারা মুবারক দেখে উমার ফিদা হয়ে গেছে পাগল হয়ে গেছে তাই কবি বলছে হাজরাতে ওমার করতে কতল নবীর দারে যা আরে নুরানি তার চেহরা দেখে ওমার ফিদা হয়ে যা হাজরাতে ওমার করতে কতল না দারে যা আরে নৌরানি তার চেহারা দেখে উমার ফিদা হয়ে যায় তার চেহারা মায়াবী তার চেহারা মায়াবী দেখে উমার নী রি ওহ নূরে নবী নূরে নিন নূরে মদিনা ওহ নূরে নবী নূরে নবী নূরে মদিনা কে আসল বলে এই পৃথিবী হলো উজালা কে গাহিলো এসে সম্মে গান শূন্য কফেলা ও হাশমি শাহ মদিনা ওহ নূরে নবী নুহুরে নবিহী নূরে মদিনা ওহ নূরে নবী নুহুরে নবিহী নূরে মদিনা মাদ মুহাম্মদ যিনি আখেরিনাবি যার ও শিলাতে সৃজন হল এই সুন্দর পৃথিবী আমাদের নবীর ও তো এই পৃথিবী সৃজন হয়েছে সাজিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো কবি বলে আহ মোহাম্মদ যিনি নাবি যার ওসিলাতে সৃজন হল এই সুন্দর পৃথিবী তার রূপের জ্যোতি ওয়ানা ওহ নূরে নবী নূরে নী নূরে মদিনা ওহ নূরে নবী নূরে নবী নূরে মদিনা কে আসল বলে এই পৃথিবী হল ও জালা কে গাহিল এসে শাম্যেরি গান শূন্য কফেলা ও হাশমি কি মদনী শাহে মদিনা ওহ নূর নবী নুহুর নবী নূর মদিনা ওহ নূর নবী নুহুর নবী নূর মদিনা হুম